আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছে আকবর বিডি রাইডার থেকে। দেখে তো বুঝতে পারছেন আমরা এখন কোথায় অবস্থান করছি। অবশ্যই এটা হচ্ছে নয়নপুর কোনাকাটা যে হসপিটালের পাশে দিয়ে আমরা যাচ্ছি অবশ্যই। তো আজকে আমরা সকালবেলা একটা প্ল্যানিং করেছিলাম যে আমরা লাকসামে যাব, যার কারণে আজকে আমাদের মিস্টেক হয়। আমাদের সাথে যে আতিক ভাই যাওয়ার কথা ছিল, উনি পরে বলতেছে যে ওনার শরীর খারাপ, অসুস্থ, যার কারণে মিস্টেক হয়ে গেছে অবশ্যই। তো এখন কি করব? তো উনি বলছে যে চলেন আমরা বাজারে যাব, শরবত খাবো, খুব বাইরে প্রচণ্ড গরম। তো উনি বলছে যে শরবত খাওয়াবে। তো ওনার কথা ধরে আমরা রওনা হয়েছি নয়নপুরের উদ্দেশ্যে। আসলে বাইরে ঘোরাটা খুবই মানে ইন্টারেস্ট, ভালো লাগে। অবশ্যই আপনারা আসতে পারেন। আর যে সড়কটি দেখতে পাচ্ছেন, সড়কটি একসময় খুবই ভাঙা ছিল, তবে ইতিমধ্যে সড়কটাকে অনেক সুন্দর করে করা হয়েছে অবশ্যই নয়নপুরের আশেপাশে। আমাদের প্রায় এখানে ঘোরাফেরা হয়। তার পাশে রয়েছে ডাকাতিয়া নদী, একটু পাশে। অবশ্যই আপনারা আসবেন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। হঠাৎ করে দেখি যে অটোর ভিতরে পিছনে দুটো ছেলে মানে ঝুলে রয়েছে আর কি। যার কারণ হচ্ছে ওদেরকে হয়তো বা তাদের কাছে টাকা নেই। তো জিজ্ঞাসা করলাম যে আসলে কী সমস্যা, তো ওরা বলতেছে যে ভাই বলেন না, আমরা বাজারে গিয়ে নেমে যাব। তো দেখতে পাচ্ছি যে আসলে এটা যে কোনো সময় বিপদ হতে পারে এবং পড়তে পারে। তার কারণ আমি একটু পরে ড্রাইভারকে গিয়ে বলি যে একটু পিছনে দেখেন যে আপনার পিছনে কি হচ্ছে বা কে ঝুলে আছে দেখেন। তারপর ওরা কিন্তু নেমে যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা নয়নপুর বাজারে চলে আসছি। এখানে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নয়নপুর বাজারের যে কেন্দ্রীয় জামে মসজিদ। অনেক সুন্দর একটা মসজিদ, অবশ্যই আসলে অনেক ভালো লাগবে, নামাজ পড়তে অনেক শান্তি লাগে। আমরা প্রায় সময় এখানে নামাজ পড়ি। এবং পাশে রয়েছে একটা প্রাইমারি স্কুল। আর এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কবুতর বাজার। তারপর দেখি আরও একটা ছেলে অটোর পিছনে ঝুলে আছে। তো আমাকে দেখে অবশ্যই ভয়ে নেমে গেছে। আমি ইতিমধ্যে বাজারে চলে আসছি। আর বাজারের যে সড়কটি, আসলে সড়কটি সবসময় জ্যামে থাকে, যে কোনো গাড়ির মানে গাড়ির থেকে মালামাল নামছে, তার কারণ এখানে এই রুটটি দিয়ে অবশ্য আসলে এখানে জ্যামে পড়তে হয়। দেখেন এখনও এই দেখেন।
হ্যাঁ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা নয়নপুর এবং বাগড়া মিলে যে একটি ব্রিজ অবস্থিত, অবশ্যই ব্রিজে আমরা চলে আসছি দেখেন। তারপর আতিক ভাই বললো যে না, আমরা ওইদিকে যাব না, কারণ এখানে একটা ভালো একটা দোকান আছে যেটা ভালো শরবত পাওয়া যাচ্ছে। তো ভাবছিলাম যে আমরা বাগড়া গিয়ে খাবো, কিন্তু আসলে ওনার আগের থেকে প্ল্যানিং যে এখানে নয়নপুরে খাবে। তো তারপর আমি গাড়িটা আবারও ঘুরিয়ে ফেলি। দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি লেচু পাওয়া যাচ্ছে এখানে। অবশ্যই আপনারা এখান থেকে লেচু একদম কম মূল্যে নিতে পারবেন, যার কারণ হচ্ছে আখাউড়া থেকে ডাইরেক্ট লেচু আসে এখানে অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয়নপুর বাজার। আসলে এখানে প্রায় সময় প্রচণ্ড জাম লাগে, যার কারণে এখানে যে সড়কটি এত একটা মানে একদম চিকন একটি সড়ক, যার কারণে বিভিন্ন ধরনের গাড়ি আসে, অনেক দূর থেকে বড় বড় গাড়ি আসে। তো অবশেষে আমরা কি করলাম, দেখলাম যে দোকানটা কোথায়, শরবত দোকানটা পাচ্ছিলাম না খুঁজে। তার পাশে রয়েছে খাজা হোটেল, যে বিখ্যাত আমাদের নয়নপুরে। অবশ্যই আপনারা আসতে পারেন, খাজা হোটেলের খাবার অনেক ভালো এবং অনেক সুস্বাদু একটা খাবার। আমরা চলে আসছি যে শরবত দোকানে, দেখা যাক কেমন শরবত বানায় উনি। আশা করছি অনেক সুন্দর করে বানাবে, যার কারণ আতিক ভাই এখান থেকে আরও খেয়েছে। আমি আসলে এখানে আর আসা হয়নি, আমি ওই পার থেকে সবসময় খেয়েছিলাম। তো ওনার যেই ভাই বলছিল যে আসলে ভিডিও করার, তো ওনার জন্য একটু কেমন জানি লাগছিল, যার কারণে ওনাকে আমরা ই করে দিই। তারপর বললাম যে ভাই কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনার চিন্তা করবেন না, আপনার ভিডিও তো আপনাকে দেখা যাবে না। তো দেখলাম যে উনি আমাদের জন্য অনেক সুন্দর করে শরবত বানাচ্ছে, আলহামদুলিল্লাহ। শরবতটা আশা করা যায় ভালো হবে। তো ভাইয়ের ব্যবহার সব দিক দিয়ে মোটামুটি ভালোই, ভালো লাগলো ভাইয়ের জন্য। তো এই গরমে অবশ্যই লেবুর শরবতটাই আমাদের প্রিয় খাবার, যারা আমরা ইয়ে করি। তবে সব জায়গায় তো আপনাকে ভালো বরফ দিবে না, যে বরফটা অবশ্যই একটু দেখে শুনে খাবেন, যেন কোনো ময়লা না থাকে। অবশ্যই এটা সবার দরকার, কারণ রোগ জীবাণু হবে যদি আমরা ময়লা খাই। তাহলে সতর্ক থাকতে হবে যে বরফগুলা পিওর কিনা, পানিতে ময়লা আছে কিনা। প্রায় জায়গাতে মানে বিভিন্ন ধরনের ইয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ শরবতটা অনেক ভালো লাগলো। আমাদের আতিক ভাই অবশ্যই দেখেন কলিজা পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে।